নেশাখোর পীর সাহেব চরমোনাই নাই, তোদের বক্তব্যই প্রমাণ করেছ নেশাখোর তোরা, পীর সাহেব চরমোনাই নেশাখোর নয়। আজকে বাংলাদেশে রাজনীতি করা অত্যন্ত একটা কঠিন কেমন একটা অবস্থান তৈরি হয়ে গেছে। আগে আমরা শুনতাম যে যখন নাকি কেস হতো, বাদী এবং আসামি তারা একাত্রে নৌকা যোগে আদালতে যেত। তাদের ভিতরে একটা সৌহার্দ্যতা ছিল, তাদের ভিতরে একটা ভ্রাতৃত্ব ছিল, তাদের ভিতরে একটা আন্তরিকতা ছিল। কিন্তু বর্তমানে বাংলাদেশে কি রাজনীতি চলছে, যেই রাজনীতির ইতিহাস আপনারা দেখেছেন যে পীর সাহেব চরমোনাইয়ের ব্যাপারে বলে, কি বলে? পীর সাহেব চরমোনাই মিথ্যা বলে নেশা খায়, তার নাম হলো পীর সাহেব চরমোনাই। নাউজুবিল্লাহ, ধিক্কার জানাই। নেশা কাকে বলে এটা বুঝতে হবে। নেশা বলা হয় যেটা সেবনের মাধ্যমে তার স্বাভাবিক অবস্থান থাকে না, তার ব্রেন বিকৃত ঘটায়। নেশাখোর পীর সাহেব চরমোনাই নাই, তোদের বক্তব্যই প্রমাণ করেছ নেশাখোর তোরা, পীর সাহেব চরমোনাই নেশাখোর নয়। এরপরে আপনারা দেখেছেন, নালে কোন সুস্থ মানুষ তারা কি এই ধরনের বক্তব্য দিতে পারে? পারে? তাহলে বোঝা গেল ওদের মাথা বিকৃতি ঘটে গেছে। তাইলে প্রমাণিত হয়ে গেল যে তোরাই হলো প্রকৃত নেশাখোর। এরপরে বক্তব্য রাখা হয়, আমরা নাকি খয়রাত চাই, খয়রাত খাই। আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সচ্ছলতা নাই তারা মানুষের কাছে পয়সা চায়, টাকা চায়। কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বর্তমানে দায়িত্ব পালন করছি। শুধু আমি নয়, আমার বাবা, আমার দাদা, আমার দাদার দাদা, তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে আল্লাহ অনেক সচ্ছল রেখেছেন।
আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি তিনি কিন্তু প্রথম জীবনে যখন হজ করেছিলেন তখন তিনি নিজের ব্যবসার টাকা দিয়া, দাদাজান থাকা অবস্থায় বাপের টাকা নেয় নাই, তার নিজের ব্যবসার টাকা দিয়া তার উপর হজ ফরজ হয়েছে, সেই টাকা দিয়ে তিনি হজ করেছেন। আর তোরা বলছো আমরা ভিক্ষা করি, ভিক্ষা নেই। আসলে প্রকৃত ভিক্ষুক কারা আজকে বাংলাদেশে প্রমাণিত হয়ে গেছে। আজকে সর্বক্ষেত্রে তোরা চাঁদাবাজি করো, তোরা আজকে ভিক্ষুক হয়ে বাংলার জমিনে ইতিহাস প্রকাশ করেছ।